আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজ আঠারোই ডিসেম্বর, আমাদের আজকে বহু পরিমাণে রোদ উঠেছে। রোদে মাছি সকালকে মৌমাছি অনেক কাজ করতেছে। আর মৌমাছি পুলেনের সংখ্যা একটু কম আছে, খালি খাবার নিয়ে আসতেছে মৌমাছি, অতিরিক্ত খাবার নিয়ে আসতেছে। দেখেন মৌমাছি আবার আমাদের বক্সে গাইড করা শুরু করছে। গাইডের ভিতর ডিম দিয়েছে, এই যে ডিম ডিম দিয়েছে, পর্যাপ্ত পরিমাণ কাজ করতেছে মৌমাছি। আজকে মৌমাছির কাজ করা দেখে মনের ভিতর অনেক একটা ফিলিংস লাগতেছে। এত সুন্দর কাজ করতেছে মৌমাছি। আমাদের বক্সগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, সব বক্সে কাজ করতেছে মৌমাছি। এই যে আমার পুরোটা আমার এত সুন্দর লাগতেছে মৌমাছি কাজ করতেছে। আমাদের রাজু সাহেব আছে রোদিতে, দেখেন। হ্যাঁ, সকাল কেটে আছে কাজ করতেছে, একদিনই চাক লোড করে যাচ্ছে মৌমাছি। এরকম হলে এবার সরিষা ভরপুর টান হবে।
এগারোটা বাজে না, এগারোটার দিকে।